শ্রী রামকৃষ্ণদেব 1886 সালের 16ই আগস্ট কাশীপুর উদ্যানবাটিতে তার দেবতনু বিসর্জন করেন। এই দিনটি তিরোধান দিবস হলেও সকল ভক্তমণ্ডলীর কাছে এই দিনটি যেন নবরূপে ঠাকুরের আবির্ভাব দিবস হিসাবেও স্মরণ করা হয়, কারণ অবতারের কোনো জন্ম মৃত্যু হয় না। এই দিনের পর থেকে তার ভক্তমণ্ডলী আরও নতুন উদ্যমে তার পথ অনুসরণ করার জন্য সচেষ্ট হয়েছিলেন। কাশীপুর উদ্যানবাটিতে দেহত্যাগ হলে কাশীপুর মহাশ্মশানে তার শেষকৃত্য সম্পন্ন হয় ও তার পবিত্র অস্থিভস্ম একটি কলসিতে করে উদ্যানবাটিতে ফিরিয়ে আনা হয়। ভক্ত রামদত্তের কাকুরগাছির যোগোদ্যানে ওই অস্থি কলস ঠাকুরের বেদির নিচে প্রতিষ্ঠা করা হয়। ত্যাগী সন্তানেরা কিছুটা ভস্ম আলাদা করে সরিয়ে রেখেছিলেন, তা নীলাম্বরবাবুর বাগান বাড়িতে রাখা হয়েছিল এবং অনেকদিন পরে যখন বেলুড়ে ঠাকুরের পুনঃপ্রতিষ্ঠা হলো, মানে বেলুড়ে ঠাকুরের মন্দির প্রতিষ্ঠা হলো, তখন স্বামীজি ওই পবিত্র পাত্রটিকে মাথায় করে এনে বেলুড় মঠে স্থাপন করেছিলেন। ঠাকুর একবার স্বামীজিকে বলেছিলেন, তুই আমাকে মাথায় করে নিয়ে গিয়ে যেখানে রাখবি আমি সেখানেই থাকব। স্বামীজি তাকে বলেছিলেন, তুমি চিরকাল জনহিতায় বসবাস করবে, কথা দাও। ঠাকুর বলেছিলেন, কথা দিলাম, আমি চিরকাল সেখানে উপস্থিত থাকব। স্বামীজি অনেক দিন পরে একবার যাচাই করেছিলেন যে ঠাকুর সত্য সত্যই ওখানে আছেন কিনা। তা ওই পাত্রটির কাছে গিয়ে বলেছিলেন, যদি 3 দিনের মধ্যে গোয়ালিয়রের রাজাকে বেলুড় মঠে আনিয়ে দিতে পারো, তবে মানব যে তুমি সত্যিই বিদ্যমান আছো। আশ্চর্যজনকভাবে ঠিক 3 দিনের মধ্যেই গোয়ালিয়রের রাজা বেলুড়ে কিন্তু এসেছিলেন। ওই সময় তিনি বিশেষ কাজে এদিকে এসেছিলেন এবং চলে যাবার পূর্বে স্বামীজির সাথে সাক্ষাৎ করতে এসেছিলেন। যদিও ঠিক সেই সময় স্বামীজি মঠে উপস্থিত ছিলেন না। পরে তিনি এই ঘটনা শুনে খুবই আনন্দিত হন। ঠাকুর সত্য সত্যই নিত্য বর্তমান আজও। তিনি আমাদের সকলের অন্তরে বিরাজমান আছেন, তিনি সকলের অন্তরে জাগ্রত আছেন। খুব ভালোবেসে তাকে নিরন্তর স্মরণ মনন করলে তিনি মানুষের সকল শুভকামনা পূর্ণ করেন। অক্ষয় তৃতীয়ার দিন, ঠাকুরের জন্মতিথি পুজোর দিন এবং কালী পুজোর দিন এই আত্মারামের কৌটো মহারাজরা খুব সুন্দরভাবে পুজো করেন এবং স্নান করান নানা উপাচারে। প্রচুর ভক্ত সেই দিন এইসব দিনগুলিতে উপস্থিত থাকেন এবং তারা লাইন দিয়ে ওই স্নানের জল প্রসাদ হিসেবে গ্রহণ করেন।